তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এই জায়গায় আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনি টাইপ করবেন E verify E B E R I F Y E verify dot B D R I S dot G O V dot B D. So এই কথাটা লিখে আপনি এন্টার করবেন, E verify dot B D rice dot G O V dot B D, ঠিক আছে। সো আমি এখান থেকে এন্টার করলাম। এন্টার করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। সো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট ডেসক্রিপশন বক্স থেকে ক্লিক করে এই সাইডে কিন্তু আসতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে বলতেছে যে জন্ম নিবন্ধনের তথ্য যাচাই করার জন্য সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ প্রবেশ করান। সো এই জায়গায় বার্থ রেজিস্ট্রেশন নাম্বার মানে আপনি আপনার জন্ম নাম্বারটা এই জায়গায় দিয়ে দিবেন। দেওয়ার পর এই জায়গায় ডেট অফ বার্থ, এই জায়গায় আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দিয়ে নিচে এই যে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটাকে যোগ করে এই জায়গায় আপনাকে বসাতে হবে। মানে এই সংখ্যাকে যোগ বিয়োগ করে এটার ফলাফল আপনাকে এই জায়গায় বসাতে হবে। এক একজনের ক্ষেত্রে এক একটা থাকতে পারে, এক একজনের ক্ষেত্রে যোগ থাকতে পারে, এক একজনের ক্ষেত্রে বিয়োগ থাকতে পারে। সো আপনারা জাস্ট এইটা ক্যালকুলেশন করে এই জায়গায় আপনাকে বসাতে হবে। সো এই প্রসেসটা আমি কমপ্লিট করে আপনাদের সামনে আবারও আসছি। ওকে, সো দেখতে পাচ্ছেন আমি জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দিয়েছি, আমার জন্ম তারিখটা দিয়ে দিয়েছি, এখান থেকে এটার যোগফল আমি বসিয়ে দিয়েছি। সো বসিয়ে দিয়ে এখান থেকে আমি এই যে সার্চ এই অপশনে আমি জাস্ট একটা ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার জন্ম নিবন্ধনের কার্ডটা কিন্তু চলে আসছে। সো এখন আমি এই জন্ম নিবন্ধনের কার্ডটা কিভাবে ডাউনলোড করব, ঠিক আছে। সো এই কার্ডটা ডাউনলোড করার জন্য এখান থেকে আপনারা এই যে অপর দিক থেকে এই যে থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে শেয়ার নামে একটা অপশন আছে, এই শেয়ার এই অপশন একটা ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন যে প্রিন্ট, এই যে প্রিন্ট নামে একটা অপশন আছে। সো এই প্রিন্ট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। সো প্রিন্ট এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন এই জায়গায় আপনার জন্ম কার্ডটা কিন্তু শো করবে। সো এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা কিভাবে ডাউনলোড করবেন, সো এই কাজটা করার জন্য আপনি অপর দিকে দেখতে পাবেন যে এই যে সিলেক্ট এ প্রিন্টার এই অপশনে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে সেভ এস পিডিএফ, এখান থেকে আপনারা এই যে সেভ এস পিডিএফ এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ডান দিকে আপনারা একটা অপশন দেখতে পাবেন যে এই যে পিডিএফ ডাউনলোডের একটা লোগো দেওয়া আছে। সো এখান থেকে আপনারা ডান দিকে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সো এখন আপনার ফাইল ম্যানেজারে নিয়ে আসবে, মানে এখান থেকে বলতেছে যে আপনি আপনার জন্ম নিবন্ধনটাকে কোন ফাইলে আপনি সেভ করবেন। এখান থেকে আপনি যে কোনো একটা ফাইল সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে নতুন একটা ফাইল এই যে ক্রিয়েট করি, এখান থেকে এই অপশনে ক্লিক করে আমি এখান থেকে জন্ম নিবন্ধন এইটা দিয়ে দিই, যেমন বি আই আর এই নামের ফোল্ডারে আমি আমার জন্ম নিবন্ধনটাকে সেভ করবো। এখান থেকে আমি জাস্ট ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পর এখন আমি এই বার্থ এই ফাইলে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি সেভ এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমার এই জন্ম নিবন্ধন কার্ডটা কিন্তু আমার ফাইল ম্যানেজারে কিন্তু সেভ হয়ে গেছে। সো এখন আপনি আপনার জন্ম নিবন্ধনের কার্ডটাকে কোনো কম্পিউটারের দোকানে নিয়ে গিয়েও প্রিন্ট করতে পারেন, অথবা আপনার বাসায় যদি প্রিন্টার থাকে তাহলে আপনি নিজেও কিন্তু প্রিন্ট করতে পারেন, ঠিক আছে। সো এখন আমি যদি এখান থেকে বেরিয়ে চলে আসি, বেরিয়ে চলে আসার পর আমি যদি আমার ফাইল ম্যানেজারে চলে আসি, এখান থেকে আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম। ফাইল ম্যানেজারে আসার পর এখন আমি যেই ফাইলে আমার জন্ম নিবন্ধনটাকে আমি সেভ করেছি ওই ফাইলে আমি চলে আসবো। এখান থেকে আমি এটাকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর এখন আমি যদি এই যে সার্চ করি, সার্চে যদি আমি বি I R T H এই ফাইলে আমি বা এই ফোল্ডারে আমি সেভ করেছি আমার জন্ম নিবন্ধনটাকে। আমি এখান থেকে এই ফোল্ডারে চলে আসলাম। ফোল্ডারে আসার পরে এখন যদি আমি ওপেন করি, সো এখন ওপেন করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জন্ম নিবন্ধনের কার্ডটা কিন্তু শো করতেছে, ঠিক আছে। সো গাইজ, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনি আপনার জন্ম নিবন্ধনটাকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। সো গাইজ, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।